প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যৌগ গঠনের কিছু জানা এবং অজানা তথ্য জানব। প্রথমে আমরা কিছু জানা তথ্য জেনে নিই। এখানে দেখো যৌগ গঠনের নিয়ম। এক নম্বর নিয়ম স্যার কি লিখছি, মৌল এবং যৌগমূলক সমূহ যোজনী বিনিময় করবে, এটা আমরা অনেকেই জানি। দেখো অ্যালুমিনিয়ামের যোজনী তিন আর অক্সিজেনের দুই। দেখো যৌগ গঠনের সময় অক্সিজেনের দুই হলে অ্যালুমিনিয়াম পাইছে, আর অ্যালুমিনিয়ামের তিন কে পাইছে? অক্সিজেন পাইছে। তাহলে এরা যোজনী বিনিময় করেছে। দুই, দুইটি মৌল বা যৌগমূলকের যোজনী সমান হলে লেখার প্রয়োজন নেই। দেখো ক্যালসিয়ামের যোজনী দুই, অক্সিজেনের দুই, এখানে ক্যালসিয়াম অক্সাইড, আমি যোজনী লিখি নাই, তুমিও লিখবে না। এখানে কি তিন, যোজনী সমূহকে ভাগ দেওয়া সম্ভব হলে ভাগ দিবে। এখানে কার্বনের যোজনী চার, অক্সিজেনের দুই। দেখো অক্সিজেনের দুই কার্বন পাইছে আর কার্বনের চার অক্সিজেন পাইছে। এই যে দেখো দুই দিয়ে ভাগ দিছি কার্বন ডাই অক্সাইড। যৌগমূলকের যোজনী লেখার সময় বন্ধনী ব্যবহার করবে। এখানে দেখো ক্যালসিয়ামের যোজনী দুই কে পাইছে? ফসফেট, আর ফসফেটের তিন কে পাইছে? ক্যালসিয়াম। এই যে দেখো ফসফেট কিন্তু যৌগমূলক, আমি এখানে বন্ধনী ব্যবহার করছি। আমি যদি বন্ধনী ব্যবহার না করতাম তাহলে এই যোজনী শুধু অক্সিজেন পেত, ফসফেট পেত, ফসফরাস পেত না। যৌগ গঠনের প্রধান এবং পূর্ব শর্ত হলো অবশ্যই যোজনী ভালো করে মুখস্থ রাখবে। যোজনী ভালো করে মুখস্থ রাখবে না তুমি যৌগ গঠন ভালো পারবে না। এখন আমরা যৌগ গঠনের কিছু অজানা তথ্য জানবো। এখানে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন, অনেকে প্রশ্ন করে স্যার আমি অক্সিজেন প্রথম লিখবো অ্যালুমিনিয়াম পরে লিখবো, আমার কি যৌগ গঠন হবে না? না, অবশ্যই হবে না। যৌগ গঠনের নিয়ম হলো ধনাত্মক মৌল বা যৌগমূলক সমূহ আগে থাকবে এবং ঋণাত্মক মৌল বা যৌগমূলক সমূহ পরে থাকবে। এখানে অ্যালুমিনিয়াম ধাতু, এটা হলো গিয়ে ধনাত্মক, আর অক্সিজেন অধাতু, এটা হলো ঋণাত্মক। তাইলে নিয়ম মতে কে আগে থাকবে? যেহেতু অ্যালুমিনিয়াম ধাতু সে আগে থাকবে, অক্সিজেন অধাতু সে পরে থাকবে, তাইলে কি হবে? হবে না। এখন আরেকটা অজানা তথ্য আমরা জানবো। এখন আমরা যৌগ গঠনের আরেকটা অজানা তথ্য জানবো। আমি লিখলাম সোডিয়াম যোজনী এক, অ্যালুমিনিয়াম যোজনী তিন। যৌগ গঠন কি সম্ভব? আমি যোজনী বিনিময় করলাম, যৌগ গঠন হবে? হবে না। কারণ কি? সোডিয়াম ধাতু, অ্যালুমিনিয়াম ধাতু দুটি ধনাত্মক, শুধু দুটি ধনাত্মক মিলে কখনো যৌগ গঠন হবে না। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, যৌগ গঠন করতে হলে তোমাকে একটি ধাতু অর্থাৎ একটি ধনাত্মক এবং একটি অধাতু অর্থাৎ একটি ঋণাত্মক মৌল বা যৌগমূলক লাগবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এসব শুভকামনা বিদায়। আল্লাহ হাফেজ।